নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ স্বাদে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শঙ্কর মাছের রেসিপি। মাছটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, পাতিলেবু, কর্নফ্লাওয়ার নিয়েছি 4 টেবিল চামচ। এবার মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেছে। এবার কড়াইতে বেশি পরিমাণে তেল দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই তেলে ফার্স্ট আলু কষে নেব। আলুটা একটু ভালোভাবে কষে নেব। আলুটা কষা হয়ে গেছে। এই তেলে মাছটাও ভেজে নেব। মাছটা বেশি ভালো করে ভাজবো না, কারণ এই মাছ একটু শক্ত হয়, তো বেশি করে ভাজতে গেলে আরও বেশি শক্ত হয়ে যাবে, তাই অল্প করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার রসুনের পেস্ট দিয়ে দেব। রসুন পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াবো। দেখুন ভালোভাবে দানা দানা হয়ে গেছে। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি কষে তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবারে দিয়ে দেব আদা পেস্ট, শুকনা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সব কটা মশলা ভালোভাবে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো এবং হলুদ ক্যাপসিকাম দুটো মিশিয়ে পেস্ট করেছি, ওটা দিয়ে দেব। এবার ভালোভাবে মশলাগুলো নাড়িয়ে নেব। মশলাটা আরও যাতে ভালোভাবে কষে যায় তাই অল্প পরিমাণে জল দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে গেলে ভাজা মাছ এবং কষে রাখা আলু দুটো দিয়ে দেব। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। দেখুন ঝোলটা ভালোভাবে হয়ে গেছে এবং কালারও ভালো এসছে। তো শঙ্কর মাছের রেসিপি রেডি। সবাইকে ধন্যবাদ।